ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভগবান শিবের কোন একটি জিনিস যদি আপনার শরীরে বর্তমান থাকে তাহলে আপনি বুঝবেন যে ভগবান শিব আপনাকে অত্যন্ত ভালোবাসেন এবং আপনি ভগবান শিবের অত্যন্ত কাছের। কিছু ভাগ্যবান লোকেরাই এই একটি জিনিস প্রত্যক্ষ করে থাকেন। আপনার মধ্যেও আছে কি না সেটা অবশ্যই এই ভিডিওতে জেনে নিন। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। দেবাদিদেব মহাদেব শিব তিনি ত্রিনয়নধারী, নীলকণ্ঠ, যজ্ঞেশ্বর এবং সর্বাধিক ত্যাগের প্রতীক। শিবভক্ত হওয়া মানে শুধু মন্দিরে পূজা অর্চনা করা নয়, বরং তার আদর্শ গুণাবলীকে জীবনের প্রতিটি পদক্ষেপে গ্রহণ করা। মহাদেবের ভক্তি মানে আত্মার শুদ্ধি, অহংকারের বিনাশ এবং সৃষ্টির প্রতি অপরিসীম করুণা। তবে মহাদেব শিবের প্রকৃত ভক্ত হতে গেলে এমন একটি বিশেষ চিহ্ন থাকা প্রয়োজন যা তাকে শিবের কাছে অত্যন্ত প্রিয় করে তোলে। এটি এমন একটি চিহ্ন যা শিবকে সবথেকে বেশি তুষ্ট করে, তার আশীর্বাদ লাভের পথকে সুগম করে। সেই রহস্যময় চিহ্নটি কি সেটাই আজ এই ভিডিওতে জানব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। এবার চলুন জেনে নেওয়া যাক সেই চিহ্নটি কি। শিবের আদর্শ মানে শুধু শক্তি বা তাণ্ডব নয়, বরং শিব হলেন করুণার প্রতীক। তার মধ্যে এক বিশাল হৃদয় আছে যা সৃষ্টির সকল জীবের প্রতি সমানভাবে প্রসারিত। ভগবান শিব চান আমরা আমাদের অন্তরকে প্রশস্ত করে তুলি, যেন সবার প্রতি করুণা প্রদর্শন করতে পারি। তার মতো আমাদের মনেও যেন কোনো বৈষম্য না থাকে। ধনী, গরিব, দুষ্টু, সজ্জন সকলের প্রতি যেন সমান দৃষ্টিভঙ্গি থাকে। মহাদেব নিজে যেমন আশ্রয় দেন সকলকে, তেমনি আমাদেরও উচিত করুণা ও সহানুভূতিশীলতা চর্চা করা। আবার ভগবান শিবের ত্যাগের কথা বলতে গেলে তার নীলকণ্ঠ রূপটি সবার আগে মনে আসে। সমুদ্র মন্থনের সময় যখন ভয়ঙ্কর হলাহল বিষ বের হয়েছিল, তখন দেবতারা ও অসুররা কেউ সেই বিষ গ্রহণ করতে সাহস করেনি। মহাদেব তখন সবার কল্যাণের জন্য সেই বিষ নিজের কণ্ঠে ধারণ করেন। তার কণ্ঠ নীল হয়ে যায়। কিন্তু শিব মৃদু হেসে বলেন, যা হোক সৃষ্টির মঙ্গল হোক। এই ঘটনা আমাদের শেখায় যে প্রকৃত শিবভক্তি মানে আত্মত্যাগের জন্য সর্বদা প্রস্তুত থাকা। আমাদের জীবনও যদি কারোর জন্য কখনো ত্যাগ করতে হয় তবে তা যেন মন থেকে করি। এটাই মহাদেবের শিক্ষা। মহাদেবের নীতিতে অহংকারের কোনো স্থান নেই। শিবের অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা হল অহংকার ত্যাগ করা। মহাদেব নিজে সর্বশক্তিমান হয়েও সর্বদাই বিনম্র। তার গলায় সাপ, মাথায় জটাজটি এবং অঙ্গে ছাইভস্ম।
সবই এই অহংকারহীনতার প্রতীক। তিনি বিশ্বের সৃষ্টিকর্তা, পালনকর্তা এবং বিনাশকর্তা। তবু তিনি নিজেকে কখনো বড় মনে করেন না। তার কোনো রাজমহল নেই, কোনো বিলাসবহুল আসন নেই, শুধু শ্মশানে বসে ধ্যানমগ্ন। এই অহংকারহীনতার শিক্ষা আমাদেরও গ্রহণ করা উচিত। আমরা যত বড়ই কাজ করি না কেন, যত ক্ষমতাশীল হই না কেন, যদি অহংকারে মত্ত হয়ে যাই তবে শিবের আদর্শ থেকে বঞ্চিত হব। শিব চান আমরা যেন বিনম্রতা ও নম্রতায় বিশ্বাস রাখি। আমাদের কর্ম যতই মহান হোক না কেন, তার ফলাফলের প্রতি কোনো আসক্তি যেন না থাকে। অহংকার মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়, আর নম্রতা মানুষকে মহাদেবের কাছে পৌঁছে দেয়। ভয়হীনতার প্রতীক হল মহাদেব। শিবের আরেকটি বিশিষ্ট গুণ হল ভয়হীনতা। তিনি মহাকাল, সময়েরও সময়, মৃত্যুরও মৃত্যু। তাই তার কাছে কোনো ভয়ের স্থান নেই। তার তাণ্ডব নৃত্য যেমন ভয়কে বিনাশ করে, তেমনি তার ভক্তদেরও ভয়হীনতা শেখায়। শিব চান আমরা আমাদের জীবনের সমস্ত বাধাকে সাহসের সাথে মোকাবেলা করি। যত বাধাই আসুক না কেন, ভয় যেন আমাদের মনকে দুর্বল না করে। আধ্যাত্মিক মুক্তির পথে ভয় একটা বিরাট বাধা। শিবের পথে চলতে গেলে আমাদের ভয়কে জয় করতে হবে। মহাদেবের ভক্ত সেই যে ভয়ের ঊর্ধ্বে উঠে ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস স্থাপন করে। যখন আমরা শিবের শরণ নিই, তখন আমাদের সমস্ত ভয়কে দূরে সরিয়ে দিতে হবে আর তার আশীর্বাদে ভয়হীন জীবনযাপন করতে হবে। শিবের প্রকৃত ভক্তির জন্য ত্যাগের শিক্ষা প্রয়োজন। শিব ভক্ত হওয়া মানে ভোগবিলাস ত্যাগ করা। পার্থিব সুখ, ধনসম্পত্তি, খ্যাতি সবই ক্ষণস্থায়ী। মহাদেব চান আমরা জীবনের মোহ থেকে দূরে হয়ে মুক্তির পথে হাঁটি। তার জীবন ত্যাগ ও বৈরাগ্যের উদাহরণ। তিনি জটাধারী, মুন্ডমালা পরিহিত, শ্মশানে বসবাসকারী। তার ভক্তরা যদি ত্যাগের মূল্য বুঝতে শেখে, তবে ভগবান শিব তাদের প্রতি সদয় হন। শিবের শিক্ষায় বলে দেওয়া আছে, ভোগবিলাসে মত্ত হওয়া নয়, বরং আত্মতৃপ্তি অর্জন করাই জীবনের লক্ষ্য। নিজের সাধনা, আত্মবিশ্লেষণের মধ্যে দিয়ে মুক্তির পথ খুঁজতে হবে। পার্থিব মোহ ত্যাগ করেই আমরা শিবের প্রকৃত ভক্ত হতে পারি। শিবের কাছে যেতে হলে দরকার একটাই গুণ। এত সব গুণের মধ্যে একটি বিশেষ গুণ এমন আছে যা মহাদেবের সবথেকে প্রিয়। এই গুণ যদি আপনার মধ্যে থাকে, তবে আপনি নিশ্চিতভাবেই শিবের অত্যন্ত কাছের। শিবের মধ্যেও এই জিনিসটি বিদ্যমান এবং আপনার শরীরেও যদি এটি থাকে, তাহলে আপনি সত্যিই মহান।
আর এটি হলো অহংকারহীনতা। শিব চান আমরা আমাদের সমস্ত অহংকারকে বর্জন করে দিই। যত বড়ই কাজ করি না কেন, যত শক্তিশালী হই না কেন, অহংকার যেন আমাদের মনকে অন্ধ করে না দেয়। অহংকার মানুষকে ঈশ্বরের থেকে দূরে ঠেলে দেয়, আর নম্রতা মানুষকে ঈশ্বরের সান্নিধ্যে নিয়ে আসে। মহাদেব নিজের শক্তি ও ক্ষমতা থাকা সত্ত্বেও কখনো অহংকারে মত্ত হননি। তিনি ত্যাগী, বিনম্র, নম্র ও সহানুভূতিশীল। অহংকার ত্যাগ করলে মিলবে শিবের সান্নিধ্য। অহংকারকে ত্যাগ করলে মিলবে শিবের সান্নিধ্য। শিবের নিকটতম হওয়ার জন্য আমাদের অহংকারকে বিসর্জন দিতে হবে। অহংকার ত্যাগ করে বিনম্র হলে শিবের করুণা বর্ষিত হয়। তিনি তার ভক্তের অন্তরে বিরাজ করেন এবং সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। মহাদেবের নিকটবর্তী হতে চাইলে আমাদের শুধু তপস্যা বা উপবাস করলেই হবে না, আমাদের অন্তরেও পরিবর্তন আনতে হবে। ত্যাগ এবং ভয়হীনতার মাধ্যমে আমরা মহাদেবের সান্নিধ্য লাভ করতে পারি। তার করুণা, আশীর্বাদ এবং সান্নিধ্য পেতে হলে আমাদের অন্তরকে বিশুদ্ধ করতে হবে এবং অহংকারকে চিরতরে ত্যাগ করতে হবে। আপনি যদি সত্যিই শিবের ভক্ত হতে চান, আপনি যদি সত্যিই শিবের প্রিয় হতে চান, তবে আজ থেকেই শিবের ভিতরের এই জিনিসগুলিকে নিজের ভিতরে আনতে শুরু করুন। আর যদি আগে থেকেই আপনার মধ্যে থাকে, তাহলে তার কোনো কথাই নেই। মহাদেবের আশীর্বাদ আপনার সাথে থাকবে। শিব আপনাকে তার পরম সান্নিধ্য দান করবে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। হরে কৃষ্ণ।